আমরা কি এমন Bangladesh চাইছিলাম যেখানে আমাদের হিন্দু ধর্মের ভাইরা নিরাপদ না? একটু এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন। ভাইয়া, এখানে একটা মন্দির আছে, এটা কোন দিকে? কেউ একজন আমার সাথে আসবেন? একজন একজন। আচ্ছা, এই মন্দিরটার নাম কি?
এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, নন্দনকানন শ্রী শ্রী রাধা মাধব মন্দির।
আচ্ছা, এখানে ওনারা কি করতেছে একটু দেখাই। ওনারা
এখানে হচ্ছে আমরা জাস্ট অসাম্প্রদায়িকতার যে চিত্রটা, ঠিক আছে, Bangladesh এর যে অসাম্প্রদায়িকতার চিত্র, সকলে যে একসঙ্গে থাকবে, একসঙ্গে মিলিত হবে, একসঙ্গে সব কাজ করবে, যে আমাদের যে বাণী, সেগুলোকে আমরা এখানে সফলভাবে প্রতিবিম্বটা আমরা ফুটিয়ে তুলছি এখানে।
এদিকে একটু দেখান। আচ্ছা, এদিকে একটু দেখান, ওনারা সবাই কাজ করতেছে, সবাই তো স্টুডেন্ট, এখানে সবাই গল্প করতেছে, কাজ করতেছে।
যেমন হচ্ছে এখানে, হ্যাঁ হ্যাঁ, সবাই স্টুডেন্ট আমাদের, হ্যাঁ, এখানে আমাদের সব সম্প্রদায়ের স্টুডেন্ট আছে।
আচ্ছা, আপনি আপনি কোন ধর্মের?
আমি হচ্ছি সনাতন ধর্মের।
আচ্ছা, আমি আমি মুসলমান। তা আপনার আমার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। পার্থক্য হচ্ছে শুধু এক জায়গায়, সেটা হচ্ছে হামলাকারীর চিন্তায় বা দুষ্কৃতিকারীদের চিন্তায়, কিন্তু আমাদের মধ্যে সুস্থ মানুষের মস্তিষ্কের মধ্যে কোনো পার্থক্য থাকবে বলে আমি মনে করি না।
হামলাকার চিন্তায় এখন এখন এতদিন কি আমরা শান্তিতে ছিলাম না, বা এতদিন আপনার আমার নিয়ে কোনো সমস্যা হয়েছিল? এখন মিডিয়া কি বলে এই ব্যাপারে, আপনাদের মন্তব্য কি? বা
আসলে মিডিয়া হচ্ছে কিছু উপস্থাপন করার চেষ্টা করছে আর কিছু হাইড করছে, এটা সকল মিডিয়াকে আবার দোষ দিয়েও কিন্তু লাভ নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই কিন্তু সবসময় সত্যটাকে কিন্তু দেখে না, ঠিক আছে, সত্যটা সবসময় ভেতরেই থাকে, ঠিক আছে।
আচ্ছা, ভেতরে থাকে।
এখন এক দল কি করছে, পরিশ্রম করছে আমাদের সাথে সারা রাত জেগে, ঠিক আছে, আর অন্য দলের কাজ হচ্ছে কি ডাকাতি করা, হামলা করা, এগুলো।
হুম হুম,
এখন হামলা কিংবা ডাকাতি এটা কিন্তু কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ না। আবার এমনও আছে অন্য ধর্ম অন্য সম্প্রদায়ের যারা আছেন, তারা কিন্তু আমাদের সাথে কিন্তু রাত জেগে 5টা 6টা পর্যন্ত, আমি ইভেন এমনও দেখেছি আমাদের সাথে 7টা 8টা পর্যন্ত ডিউটি করেছে, কাজ করেছে একদম সব জায়গায়, ঠিক আছে। তাহলে এটা তো আর বলার মতো কিছু নেই।
আর বলার মতো। আচ্ছা, একটু আমাকে নিয়ে চলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার কখনো মনে হয়েছে যে না, Bangladesh আপনার জন্য নিরাপদ না? এটা কখনো মনে হয়েছে? অনেকেই তো এখন এরকম মনে করতেছে না, Bangladesh আমার জন্য নিরাপদ না, আমি ভারতে মনে হয় ভালো থাকবো, এরকম কখনো মনে হয়েছে?
না, আসলে
দেশ তো আপনার, দেশ তো আমার,
সবকিছু বাদ দিয়ে হচ্ছে Bangladesh টা আমার, ঠিক আছে, আমার মাটি আমার দেশ, এটাই আমার Bangladesh, Bangladesh টাই হচ্ছে আমার, এটাই হচ্ছে আমার দেশ, ঠিক আছে।
আমার আমার মাটি আমার দেশ। আচ্ছা, তো কখনো মনে হয়েছে যে না, এটা আমার এই দেশ আমার জন্য অনিরাপদ, এখানে মুসলমান ধর্মের মানুষ অনেক অনেক বেশি, কখনো অনিরাপদ মনে হয়েছে নাকি না?
আসলে অনিরাপত্তা তখনই মনে হয় আমাদের বারবার যখন হচ্ছে অসাম্প্রদায়িক যে হামলাটা হয়, সেটা তো অবশ্যই মন্দিরের পারমিশন দরকার, সেটা আমরা জানি না।
ঢুকতে পারবো একটু? আচ্ছা, এমনিতে সবকিছু তো ঠিক আছে।
আপাতত পর্যন্ত আমরা কাজ করছি, সবকিছু ঠিক আছে, আমরা জাস্ট ওই যে সবাই একসাথে থাকার যে প্রচেষ্টাটা সেটাই করছি।
হুম, তা এখন আমরা চাচ্ছি তো, মানে আমরা ভবিষ্যতে একসাথে ছিলাম, এখনো একসাথে আছি, না ভবিষ্যতে না, মানে অতীতে আমরা একসাথে ছিলাম, এখনো একসাথে আছি, এখনো একসাথে আমরা থাকতে পারি কিনা?
অতীত একসাথে ছিলাম, হ্যাঁ, যদি সেটা যদি আমাদের প্রচেষ্টা যদি ওরকম হয়, আমাদের কাজটা যদি ওরকম হয়, তাহলে আমরা অবশ্যই একসাথে থাকতে পারবো বলে আশা করছি। তবে যে সকল চিত্র ফুটে উঠছে, যেমন হচ্ছে গত কিছুদিন আগেও, দুদিন আগেও আমার যে মন্দিরখানা, ওই মন্দিরেও কিন্তু অ্যাটাক হয়েছিল, যে হাজারিগুলি যে মন্দির, ওখানেই কিন্তু অ্যাটাক হয়েছিল, ঠিক আছে।
হুম হুম
তো আমি গ্যারান্টি দিয়ে এটাও বলতে পারছি না যে আমি নিরাপদ, আমি গ্যারান্টি দিয়ে এটাও বলতে পারছি না যে আমি অনিরাপদ, ঠিক আছে।
হুম হুম।
যতক্ষণ পর্যন্ত আমাকে প্রোটোকল দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কি আমি নিরাপদ।
আপনাকে প্রোটোকল দিতে হবে কেন? আপনি দেশের নাগরিক, আমি দেশের নাগরিক, প্রোটোকল দেওয়ার এখানে অনেকেই বলতেছে আমরা এটা পাহারা দেব।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ভাই পাহারা দিতে হবে কেন? ওর হ্যাঁ পাহারা কেন দিতে হবে?
হ্যাঁ, কেন দিতে হবে?
ও স্বাধীন দেশের নাগরিক, আমিও স্বাধীন দেশের নাগরিক, কথা সোজা।
হ্যাঁ, আমার মোক্ষম কথা হচ্ছে এই জায়গায় আমার যে স্বাধীনতা যে শব্দটা, এই স্বাধীনতা শব্দটার অর্থ কিন্তু আমার বুঝতে হবে।
হুম,
স্বাধীনতা শব্দের মানে কি? স্বাধীনতা মানে হচ্ছে সবাই স্বাধীনভাবে চলবে, কারো কোনো প্রোটোকল লাগবে না, কোনো প্রোটোকলেরই দরকার নেই, সবাই নিশ্চিন্তে ঘুমাবে, রাত জাগার কোনো দরকার নেই কারো এখানে।
স্বাধীনভাবে।
তাহলে এখানে আমরা কেন রাত জাগবো বা আমরা কেন প্রোটোকল নিব, আমরা কেন প্রোটোকল দিব?
আচ্ছা, কখনো কি মনে হয়েছে এটা এখানে একটা গোষ্ঠীকে নিয়ে কোন একটা রাজনৈতিক দল ফায়দা নেওয়ার চেষ্টা করতেছে বা কিরকম?
আসলে রাজনৈতিক ভিত্তিতে আমার তেমন কোনো আইডিয়া নেই বললেই চলে, কারণ আমি রাজনীতির সাথে কখনো জড়িত ছিলাম না।
হুম হুম।
তবে প্রতিনিয়ত দেখা যায় অবশ্যই রাজনৈতিক দলের ভূমিকা থাকে সব কিছুতেই, তো সেটা আমি গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারছি না আসলে।
আচ্ছা, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যা দেখি পুরোটাই কি সত্য যে অনেক মন্দির ভাঙচুর হচ্ছে বা এরকম কিছু হচ্ছে? কিন্তু আমরা তো এখানে আমাদের আশেপাশে, আমি আমার এলাকার কথা বলি, আমি যেটা দেখি নাই সেটার কথা বলবো না, যেটা যে দেখছে সে তো প্রচার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমি আমার এলাকায় যেগুলো দেখতেছি, আলহামদুলিল্লাহ আমার এলাকায় এরকম কোনো ঘটনা ঘটে নাই যে এরকম।
হুম হুম হুম।
তা আপনার কি মনে হয় সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখতেছি পুরোটাই সত্য নাকি পুরোটাই মিথ্যা, নাকি এখানে মিথ্যা সত্য গুজব দুইটাই মিলিয়ে আছে? আপনার কি মনে হয়?
আসলে এখানে হচ্ছে দু তিনটা অংশ মিলে একসাথে হচ্ছে কি কর্ম চলছে, কর্ম প্রচেষ্টা চলছে। যেমন হচ্ছে এখানে যেমন সত্যও আছে, তেমন এখানে গুজবও আছে, তেমন এখানে মিথ্যাও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কিছুদিন আগেই যারা আওয়ামী লীগ করতো তাদের ঘর বাড়ি কিন্তু একটাও রাখে নাই।
মিথ্যা গুজব সত্য সব মিলে। হ্যাঁ অবশ্যই।
আমি আওয়ামী লীগের কথা বলছি, হিন্দু মুসলিম না, কিন্তু তাদের একজনেরও ঘর বাড়ি কিন্তু নাই। যারা মানুষের উপর অত্যাচার করছে বা কোনো একটা কাজ তো করছে, তাদের উপর মানুষের একটা ক্ষোভ আছে। তো যারা একটা নির্দিষ্ট দল করতো ওই দলের উপর মানুষের একটা ক্ষোভ আছে যে ওর বাড়ি জ্বালাই দিব, ওর বাড়ি এই করে দিব, এরকম একটা ক্ষোভ আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এখন আওয়ামী লীগ করতো, ও যদি এখন হিন্দু হয়ে থাকে তার বাড়িও কিন্তু জ্বালিয়ে দিছে।
হুম।
এখন সে যদি মুসলিম হয়ে থাকে, মুসলিম কতজন এমপির বাড়ি মানে জ্বালাই দিছে?
তার বাড়িও জ্বালিয়ে দিয়েছে।
একজন নাম বলো তো।
সেটা তো আইডিয়া করে বলা আছে না।
মেয়র বা এমপি একজনের নাম বলেন যে আপনি দেখছেন, মুসলিম হতে হবে।
যেমন হচ্ছে কিছুদিন আগে শুনেছিলাম মহিউদ্দিন চৌধুরীর বাড়িতেও নাকি হামলা হয়েছিল।
নিজাম হাজারের বাড়িটা দেখছেন কঙ্কাল হয়ে গেছে।
হ্যাঁ, সেটাও শুনেছিলাম।
উনি কি হিন্দু? উনি কি হিন্দু?
না, উনি হচ্ছে মুসলিম।
নিজাম হাজারে, হ্যাঁ।
এখন এখানে যদি আমি বলতে চাই, অত্যাচারীর কিন্তু কোনো ধর্ম হয় না।
ধর্ম হয় না,
যেমন হামলাকারীর যেমন কোনো ধর্ম নেই, অত্যাচারীরও কোনো ধর্ম নেই।
ধর্ম হয় না,
অত্যাচারী সে যে ধর্মেরই হোক না কেন, সে অত্যাচারী, যে অন্যায়কারী সে অন্যায়কারী।
হ্যাঁ।
আমার ন্যায় অন্যায় দুইটাই কিন্তু বলতে হবে, ঠিক আছে।
হুম।
ন্যায়কে ন্যায় বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে।
এখন কোনো ঘর জ্বালিয়ে দেওয়া এটা কিন্তু সমর্থন করতেছি না, কিন্তু ওই যে যারা একটা নির্দিষ্ট দল করতো তাদের উপর একটা মানুষের ক্ষোভ আছে যে তুমি ক্ষমতা থেকে সরো, তোমাকে আমি দেখে নিব, মানুষের এরকম একটা ক্ষোভ আছে।
হুম হুম।
এখন যেই ক্ষমতা থেকে সরলো সাথে সাথে তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, সে কি সনাতন ধর্মের না মুসলিম ধর্মের এটা কিন্তু দেখা হয়ে। জুনায়েদ আহমেদ পলকের বাড়ি দেখছেন, জুনায়েদ আহমেদ পলক কি সনাতন ধর্মের না মুসলিম ধর্মের?
না না না, উনি ইসলাম ধর্মেরই।
মুসলিম ধর্মের, হ্যাঁ, ইসলাম ধর্মের। তাহলে উনার বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, কিন্তু যে কয়জন সনাতন ধর্মের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে বা জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা তো পুরোটাই অন্যায়, এটা তো করাই যাবে না, এটা তো করাই যাবে না। কিন্তু কথা হচ্ছে এটাকে ধর্মীয় দিক দিয়ে নিয়ে গেছে,
আসলে এই জায়গায় আমি একটা কথা বলি, এই জায়গা হচ্ছে স্থাপত্য ধ্বংস করা কিংবা হত্যাকাণ্ড, এটাকে কিন্তু কখনোই আমি সমর্থন করি না, বা ভাঙচুর করা, লুটপাট করা, এটাকে কিন্তু আমি কখনোই সমর্থন করি না।
সমর্থন করি না, কখনোই না।
আমি ক্ষমতায় নেই, আমাকে শাস্তির আওতায় আনতে হবে, আইনের আওতায় আনতে হবে।
আইনের মাধ্যমে আনতে হবে, রাইট,
আমি মনে করি এটাই, এখানে সবকিছু আইনের ভিত্তিতে হওয়া দরকার, প্রশাসনের ভিত্তিতে হওয়া দরকার।
মানে ভিত্তিতে হবে।
কারণ আমাদের একটা কথা মাথায় থেকে ভুললে চলবে না, প্রশাসন বলতেও কিন্তু কেউ একজন আছেন।
হ্যাঁ হ্যাঁ,
সরকার বর্তমানে নতুন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, স্বাভাবিক হবে, ঠিক আছে, কিন্তু আমাদের উচিত ছিল এইসব ধ্বংসকার্য না চালিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন তার দৃষ্টিপাত করা সব বিষয়গুলোকে, এবং তিনি যা করার ব্যবস্থা তিনিই নেবেন।
গঠিত হয়েছে। এখন সবকিছু আস্তে আস্তে স্বাভাবিক হবে। বা এখন আমরা সরকার ছাড়া মোটামুটি কয়দিন ছিলাম আপনার মনে আছে ভাইয়া? কয়দিন ছিলাম আমরা সরকার ছাড়া? মানে 3 দিন না 4 দিন ছিলাম মনে হয়, নাকি 2 দিন?
4 দিন নাকি 6 দিন ছিলাম আমরা, 4 থেকে 6 দিন ছিলাম সরকার ছাড়া।
6 দিন আমরা সরকার ছাড়া ছিলাম।
এই 6 দিনে কিন্তু আচ্ছা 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 আচ্ছা,
না, আমি ইন্ডিয়া থেকে আসছি, আমি 2.5 মাস ইন্ডিয়াতে ছিলাম। ব্লগ দেখেন, ওখানে সব ধর্মের মানুষ ভালো আছে। দেখেন ওখানে কিন্তু গুজব ছড়ানো হয় যে ভারতে মুসলমানরা ভালো নাই, আসলে কিন্তু এরকম না।
হ্যাঁ দাদা, আমি একটা কথা বলতে চাচ্ছি।
আমি লখনৌতে গেছি, উত্তরপ্রদেশে, যেখানে বলে যে মুসলমানদের অত্যাচার করা হয়।
এখানেও গুজব ছড়ানো।
হ্যাঁ, এরকম কিছু কিছু ঘটনা ঘটে, মিথ্যা না, ঘটে,
একটা কথা আছে দাদা বলি, মানে যা রটে তার কিছুটা হলেও ঘটে, কিছুটা হলেও ঘটে।
কিছুটা বটে। কিন্তু ভারতে দেখলাম যে Bangladesh এ অনেক মানুষ ঢালাও করে প্রচার করে যে না, ভারতে মুসলমানরা ভালো নেই। ভাই আমি বলি, আমি দিল্লিতে গেছি, আমি বিহারে গেছি, পাটনা, আমি লখনৌতে গেছি, আমি উত্তরপ্রদেশ লখনৌ, আর হচ্ছে কোথায় কাশ্মীর, লাদাখ, সব জায়গায় মুসলিমরা।
যেমন হায়দ্রাবাদে তো অবশ্যই ইসলামের সংখ্যাটা অনেকটা বেশি বললেই চলে, ঠিক আছে।
হায়দ্রাবাদ আমার যাওয়া হয় না, আমি প্রায় 8-10টা স্টেট ঘুরে ফেলছি।
হ্যাঁ, ওখানে হচ্ছে প্রায় অনেকটা বেশি বললেই চলে, কারণ আমি ওই সব জায়গায় ঘুরে এসেছি, যেমন পশ্চিমবঙ্গ, সব কিছু বলতে গেলেও কিন্তু আমি ভারতে গিয়েছি, কেবল একবারই গিয়েছি, এবং মোটামুটি যতটুকু দেখেছি আমার ভালোই লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়বার গেছেন ভারতে? কয়বার গেছেন? একবারে।
ওখানের যে সম্প্রীতিটা, ওখানে সম্প্রীতিটা বজায় রাখার চেষ্টা করে ওরা, কিন্তু কারণ হচ্ছে একটাই, কারণ হচ্ছে ওদের মধ্যে দেশপ্রেম যে ভক্তিটা সেটা আছে ওদের মধ্যে।
হ্যাঁ, হুম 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 হুম,
স্থাপত্য ভেঙে ফেলা বা ধ্বংসযজ্ঞ বলতে এইসব কিছুই নেই, যেটা হচ্ছে আমাদের কিছু গোঁড়া মস্তিষ্কের ব্যক্তিদের কাছে আছে।
এসব কিছুই নাই।
তো আমি চাই সবাই যেন সুন্দরভাবে গড়ে ওঠে, সবাই যেন প্রকৃত মানুষ হিসেবে গড়ে ওঠে।
হ্যাঁ, আমার মনে হয়, হ্যাঁ, হুম হুম হুম,
এইসব যাতে আমরা কোনো ধরনের হামলা চাই না, কোনো ধরনের অনিরাপত্তা চাই না, কোনো ধরনের আমরা প্রোটোকলে চাই না, আমরা প্রোটোকল চাই না, আমরা স্বাধীনতা চাই।
হামলা চাই না। প্রোটোকল কেন দরকার? আমার কথা হচ্ছে প্রোটোকলের।
আমাদের যদি ধর্মীয় ভিত্তিতে যদি কোনো
ভারত নিয়ে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ, আসেন, আসেন না ভাই, আসেন।
কথা বলতে চাই, যদি ধর্মীয় ভিত্তিতে কোনো কথা বলতে চাই, তাহলে আমরা বলতে চাই শুধু একটাই কথা, ওম কৃণ্বন্ত বিশ্বমার্যম, সবাইকে আর্য অর্থাৎ শ্রেষ্ঠ করে তোলো। আরেকটা কথা হচ্ছে কি, দম জনয়া দৈব্যাং জানম, মনোভাব জনয়া দৈব্যাং জানম, সকলে মানুষ হও। সকলে কিন্তু মানুষ হওয়ার কথা বলা হয়েছে। সো আমি এটাই বলবো, সকলে প্রকৃতভাবে মানুষ হন।
কেউ কোনো ধর্মীয় ভিত্তিতে মানুষ হবেন না, কেউ কোনো রাজনৈতিক ভিত্তিতে মানুষ হবেন না, সবাই কিন্তু মানুষ, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কেউ ধর্মীয় নয়, কেউ রাজনৈতিক নয়, এখানে কিন্তু আমরা সবাই মানুষ।
হুম হুম হুম। তা এখন আপনার চারপাশে যাদের সাথে আপনি আপনি বিশ্ববিদ্যালয়ে আছেন না কোথায় আছেন?
আমি বিশ্ববিদ্যালয়ে আছি।
আচ্ছা, কোন বিশ্ববিদ্যালয়ে?
বিশ্ববিদ্যালয় বলতে আমি ক্রিয়েটিভ ইউনিভার্সিটিতে আছি।
ক্রিয়েটিভ ইউনিভার্সিটি। আচ্ছা, বহদ্দারহাটের ওখানে।
হ্যাঁ, বদ্দারহাটের ওইখানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে আপনার পড়াশোনা যাদের করে ম্যাক্সিমাম তো আমি যতটুকু আমার মনে হয় যে সবাই তো আমরা মুসলিম, আপনার আশেপাশে যারা ক্লাসমেট আছে তাদের সাথে আপনার কি কোনো দ্বন্দ্ব, তাদের সাথে কোনো ঝামেলা আছে আপনার?
ইসলাম ধর্মের হ্যাঁ সংখ্যাটা বেশি। এই পর্যন্ত আমার সাথে যতজনের সখ্যতা ঘটেছে, গড়ে উঠেছে, তার মধ্যে 90% সাথেই কি আমার সাথে ভালো বোঝাপড়া আছে, ভালো সম্পর্ক আছে।
হুম। না না, ধর্মীয় দিক থেকে আপনার তাদের সাথে কোনো বাড়াবাড়ি হয়েছে?
না, ধর্মীয় দিক থেকে বলতে গেলে আমার 80-90% সাথে কোনো সমস্যা হয়নি এখনো পর্যন্ত, ঠিক আছে?
হুম হুম হুম।
সো বলাই যায়,
তার মানে আমরা আগেও যেরকম ছিলাম এখনো সেরকম মানে আছি। এখন সমস্যা হচ্ছে তাহলে ওই নির্দিষ্ট কিছু একটা দল চাচ্ছে যে সরকার এটা চলে গেছে, এখন সরকার আরেকটা চাচ্ছে।
সেটা কিন্তু আমি বলতে চাই না, এবং সেটা আমার বলার কোনো অধিকারও নেই, সে নিয়ে আমার কোনো আইডিয়াও নেই। কারণ হচ্ছে কি, এটা আমরা দেখে আসছি সে ৭১ সাল থেকেই দেখে আসছি, ঠিক আছে?
হুম
৭১ সাল থেকে দেখে আসছি এই দেশে সম্পূর্ণভাবে অত্যাচার সহ্য করতে হয়, বিশেষ করে একটা সম্প্রদায়কে, আর সেটা হচ্ছে সনাতনী সম্প্রদায়কে। বারে বারে কিন্তু অত্যাচার সহ্য করতে হয়। যেমন হচ্ছে সেটা আপনি যে কোনো আমলেই বলেন না কেন, 2001 থেকে শুরু করে 2006, যেমন হচ্ছে আমরা কিন্তু 2001 থেকে 6 আবার 3 বছর টানা আমরা পূজাও করতে পারি নাই, পূজা করতে হয়েছে আমরা লুকে লুকে, রথযাত্রাও আমরা করতে পারি নাই টানা 3 বছর।
হুম।
এটা কিন্তু আমাদের আবেগের একটা কি জিনিস, এটা আমাদের আবেগের উৎসব, ঠিক আছে?
আবেগের একটা জিনিস
তো আমরা এইটা করতে পারি নাই। দেন হচ্ছে এখন এসে দেখছি আমরা কি টানা 6 দিন আমাদের যে হত্যাকাণ্ড, যে ধ্বংসযজ্ঞ চলেছে, তাই আমি বলতে চাই আমরা সম্পূর্ণভাবে নিরাপদই নই, ঠিক আছে?
নিয়ে সম্পদ বা।
আমাদের যথেষ্ট, আমাদের যে স্বাধীনতাটা আপনারা এনেছেন, যুগে যুগে যে স্বাধীনতা আনছেন আপনারা, আমরা এই স্বাধীনতাকেই চাই, আমরা সবাই মিলে চাই স্বাধীন থাকতে, বাস।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। উনি অনেক কথা বলছে আসলে। সর্বশেষ কথা কথা হচ্ছে, হ্যাঁ thank you. আচ্ছা, সর্বশেষ কথা হচ্ছে ওই একটাই, আমরা মানে আমরা আগেও এরকম স্বাধীনভাবে আমরা ছিলাম, আমরা এরকমই থাকতে চাই, আমরা সবাই মিলে থাকতে চাই। আপনার কি চলাফেরা করতে কোনো সমস্যা হচ্ছে?
না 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 না, কোনো সমস্যা হচ্ছে না আমার।
কেন শুধু শুধু আমরা এগুলো করবো? আমরা মানুষ, আমরা হ্যাঁ ঘর বাড়ি আপনারও আছে আমারও আছে, কেন আমরা এগুলা হ্যাঁ এগুলা করব?
হ্যাঁ, কে করবো, ঠিক আছে, সবাই ভালো থাকুক, সবাই আমারও আছে, এগুলো করবো। ভালো থাকি, thank you.
মূল কথা হচ্ছে ওই একটাই, হ্যাঁ আমরা সবাই মিলে দেশটাকে সুন্দর করব।
হ্যাঁ, আচ্ছা।
এখন আগে আমার মনে হয় দেশপ্রেম আমার মনে হয় যতটুকু ছিল, এখন দেশপ্রেম আমাদের আরো বাড়বে। আমরা হত্যাকাণ্ড বলেন, মারামারি বলেন, এগুলো আর করবে না ইয়াং জেনারেশন থেকে শুরু করে, কারণ এখন মানুষ একটা দেশপ্রেমটা অনেক বেশি বেড়ে গেছে আমি দেখলাম।
হ্যাঁ ভাইয়া কিছু বলবেন?
না না, কিছু এই তো এইটা ভিডিওটা যদি না করেন একটু ভালো হতো।
কোনটা কোনটা?
মানে এদের সেফটির জন্য কোনো ভিডিও করার দরকার ছিল।
না, আসলে ভাই কাজ আমাদের সম্পূর্ণ হয় না।
আচ্ছা আচ্ছা
যেমন হচ্ছে আমাদের এখানে কাজী নজরুলের যে বাণী আছে সেগুলো বসানোর দরকার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি সোশ্যাল মিডিয়া তো বুঝতে পারতেছেন, এখন যদি আমরা যদি শুধু এটাকে উপস্থাপন করি সবাই বলবে কি এটা ধর্মীয় ভিত্তিতে, ঠিক আছে।
হুম হুম হুম,
সেই জন্য আমি চাই না এখন কেউ কিছু হোক, কাজ আগে সম্পূর্ণ হোক, দেন হচ্ছে এটাকে আপনারা রিভিল করুন।
ঠিক আছে ঠিক আছে। না না, আপনারা আপনাদের মতো করেন, কে কি করবে এখানে, কে কি কার কি বলার আছে। ঠিক আছে, thank you সবাইকে, thank you.
Thank you ভাই, thank you.